রাজ্য জুড়ে শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, সর্বশেষ স্বাস্থ্য দুর্নীতিতে জেরবার। শিরদাঁড়া বিক্রি করে কোটি কোটি টাকা দুর্নীতিতে জড়িয়েছে নেতা, মন্ত্রী, আমলাদের নাম। সেই দুর্নীতির পাকের মধ্যেও সততার নজির গড়লেন সামান্য এক অটো চালক। ঘরে আর্থিক অনটন, তবে সেই অনটন কখনো অসৎ করে তুলতে পারেনি। উপরন্তু মানবিকতার পরিচয় দিলেন ওই অটো চালক। অটোতে ফেলে যাওয়া ৯৮,৬৫০ টাকা ফেরত দিলেন অটোচালক। থানার পক্ষ থেকে তাকে দেওয়া হয় বিশেষ সম্মান। শুক্রবার রাতে বৃষ্টির ভেতর আসামের গুয়াহাটি থেকে আসা এক যাত্রী ashoknagar স্টেশন মোড় থেকে একটি অটো রিজার্ভ করেছিলেন। সেই মতো যাত্রীকে নিয়ে বৃষ্টির মধ্যে রওনা হয় অটোচালক। নগরউখড়া যাওয়ার পথে কিছুটা যেতেই ashoknagar থানার কাজলা এলাকায় মাঝপথে ওই যাত্রী অটো থেকে নেমে যায়। অটোচালককে কিছু না বলেই চলে যান ওই যাত্রী, ফেলে যায় তার ব্যাগ। পরে ফেলে যাওয়া ব্যাগ দেখতে পেয়ে অটোচালক পলাশ দাশগুপ্ত ওই যাত্রী যেখানে নেমে গেছে সেই গন্তব্যস্থলে একাধিকবার রাতেই খোঁজ করেন। তাকে না পেয়ে রাতে ashoknagar থানায় ব্যাগে থাকা ৯৮,৬৫০ টাকা এবং ব্যাগে থাকা অন্যান্য গুরুত্বপূর্ণ সামগ্রী জমা দেন পলাশ।
গতকাল রাত্রে ৯টা ৯:৩০ নাগাদ আমাদের ashoknagar এলপিজি অটো স্ট্যান্ডে উনি আসেন এবং আমাকে এক প্রকার রিজার্ভ করেই উনি নিয়ে যান, বলেন যে উনি নগরউখড়া রথতলায় যাবেন। তো দীর্ঘ ১১-১২ বছর পর উনি যেহেতু এখানে আসেন, উনি রাস্তাঘাট চিনতে পারেন না, পথ চলতি মানুষ, আশপাশের লোকদের উনি বারবার জিজ্ঞেস করতে থাকেন যে আমরা সঠিক পথে যাচ্ছি কি না। তা হাবড়া নগরউখড়ার কাছে উনি নগরউখড়া মোড়ের দিকে যখন আমি বাঁদিকে টার্ন নিই, তো আচমকাই আমার গাড়ি থেকে উনি নেমে যান। তা আশেপাশের দোকানদার এবং লোকেরা ওনাকে আশ্বস্ত করে যে আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। এরপরে উনি আরও দু একবার নেমে যান। কাজলার মোড়ের কাছে গিয়ে উনি আবার ঠিকানা জিজ্ঞেস করতে যাওয়ার নাম করে গাড়ির থেকে নেমে যান। নেমে যাওয়ার পর আর খুঁজে পাইনি আমি অত রাত্রে।
আর খুঁজে পাওয়া যায়
তা দীর্ঘ আর এক ঘন্টা আমি ওনার জন্য অপেক্ষা করি, ওনাকে খোঁজাখুঁজি করি, স্থানীয় লোকেদের যারা ছিলেন ওখানে তাদের জানাই বিষয়টা এবং তারা আমাকে ashoknagar থানায় যোগাযোগ করতে বলে। তা ashoknagar থানায় আমি যোগাযোগ করি। তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা যেই কাজটাই করি, যদি আমরা সততার সঙ্গে করি তাহলে এরকম সম্মান পাওয়া যায় আজকালকার দিনেও। এটা আমার কাছে অতুলনীয়। আমি এই সম্মান মানে প্রচুর সম্মান পেয়েছি। আমি চাই যে আমাদের যারা অটো চালক ভাইয়েরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, তারাও যদি এরকম পান, কোনো ব্যক্তি হারিয়ে যাওয়া সম্পদ কোনো জিনিস পাওয়া যায়, তাদের ফেরত দিলে আশা করি প্রশাসনের হাতে তুলে দিলে তারাও এরকম সম্মান পেতে পারে।
কোনো কোনো জিনিস পাওয়া যায় প্রশাসনের হাতে যেন।
পরবর্তীতে শনিবার সকালে দিলীপ সাহা ashoknagar অটো স্ট্যান্ডে গিয়ে অটোচালকের সঙ্গে দেখা করেন। এরপরেই অটোচালক ওই ব্যক্তিকে সঙ্গে নিয়ে থানায় আসেন। অটোচালক থানায় এসে অটো থেকে নামতেই তার সততার পুরস্কার হিসেবে থানার কর্তব্যরত কনস্টেবল তাকে স্যালিউট জানায়। পাশাপাশি থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর তিনিও চেয়ার ছেড়ে এসে অটো চালকের সঙ্গে হাত মেলান এবং পুলিশের উপস্থিতিতেই অটো চালক পলাশ দাশগুপ্ত ওই টাকা এবং অন্যান্য সামগ্রী তুলে দেন দিলীপ সাহার হাতে। ব্যাগ ফিরে পেয়ে খুশি অটোযাত্রী। ওই অটোযাত্রী জানান, তার বাড়ি আসামে, তিনি দিদির বাড়িতে বেড়াতে এসেছিলেন, ভুলে অটো থেকে নেমে যান তিনি। পাশাপাশি তিনি জানান, বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়েছিলেন। সামান্য ছোলা বিক্রি করে তিনি সংসার চালান। জমানো যা টাকা ছিল তিনি নিয়ে চলে এসেছেন। টাকা ফিরে পেয়ে খুশি দিলীপ বাবু ধন্যবাদ জানান পুলিশ এবং অটো চালককে।
কালকে আসছিলাম আসাম থেকে। আসাম থেকে আসার পরে আমি ashoknagar নামছি। নামার পরে অটো ধরছি। অটো ধরে আমি হাবড়া মুখ নগরপাড়া যাবো। নগরপাড়া যাবো আমি গাড়ি থেকে নেমে যাই। গাড়িতে নামার পরে ব্যাগ না লইয়ে আমি চলে যাই। আর পরে তো আমি রাতে চিন্তা ভাবনা করলাম, পরে সকালবেলা আসলাম। সকালবেলা আসলে পরে দেখলাম কি অটো ড্রাইভারটা আছে এখানে। টাকা পাইছি 98,650 টাকা। আমি তো টাকাটা আর আশাই ছেড়ে দিয়েছিলাম, আমি টাকাটা পাবো না করে পারছি। আমি অটো ড্রাইভারের কত ধন্যবাদ দিছি। পুলিশের তো আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ওসিরে আমি ভালো ভালোবাসি, ধন্যবাদ দিছি। আমি খুশি খুশি। আর অটো ড্রাইভারটা ভালো, অটো ইউনিয়ন তো সেক্রেটারি এগুলো ভালো।
অটোচালকের কাজে গর্বিত অটো ইউনিয়নের কর্মকর্তা ও সদস্যরা। তাদের দাবি, ভিন রাজ্যের এক দরিদ্র মানুষের কষ্টার্জিত টাকা ফেরত দেওয়ার সম্মান শুধু অটো চালকের নয়, শুধু অটো ইউনিয়নের নয়, গোটা অশোকনগরবাসীর।
কিন্তু এটা একটা নজির হয়ে দাঁড়িয়েছে, একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট। একজন আমাদের প্রতিবেশী রাজ্যের আসাম থেকে যে ভদ্রলোক এসেছে, উনি খুবই নিরীহ মানুষ, ওনাকে যে আমরা পেয়ে দিতে পেরেছি ফেরত। আমাদের গাড়ি চালা ওখানে সামথিং ছিল 98,650 টাকা ছিল। হ্যাঁ, তা আমাদের যে চালক ছোটকা বলে ওকে আমরা ডাকি, ও যে টাকাটা পেয়ে আমাদেরকে জানিয়েছে এবং আমরা রাত্রেবেলা এসে আমাদের স্যারদের সঙ্গে, ashoknagar থানা অফিসারদের সঙ্গে যোগাযোগ করে আজকে যে সম্মানটা আমরা ashoknagar এলপিজি অটো ইউনিয়ন যে সম্মানটা পেয়েছে, আমি মনে করি যে ashoknagar শুধু এলপিজি অটো ইউনিয়ন পায়নি, অশোকনগরবাসী পেয়েছে এই সম্মান। আজকে আমরা পরিবহন নিয়ে চলি, অশোকনগরবাসীকে নিয়ে চলি। আজকে অশোকনগরবাসীর দৌলতে এবং ashoknagar এলপিজি অটো ইউনিয়ন এই সম্মানটা ashoknagar থানা বড়বাবুর কাছ থেকে যে সম্মানটা আমরা পেয়েছি, এটা আমাদের মানে ভাষায় বলে বোঝাতে পারবো না।
সমাজের সকলেই যে দুর্নীতিবাজ নয়, সকলেই অসৎ নয়, তা আবারও একবার চোখে আঙুল দিয়ে দেখালেন অটো চালক পলাশ দাশগুপ্ত। এখনও অনেকেই যে শিরদাঁড়াটা টান টান করে বাঁচতে জানে তা প্রমাণ হয়ে গেল। Bureau report, digital news Bangla.